অল্প সময়ের মধ্যে মজাদার কোনো নাস্তা বা জলখাবার তৈরি করতে চাইলে মাত্র একটি ডিম এবং আটা দিয়ে তৈরি করে নিন এই কেক রেসিপি। প্যান কেক তৈরি করা যত সহজ এবং সময়ও তত কম লাগে। এখানে মাঝারি বাটির এক বাটি আটা নিয়েছি, ময়দাও নেওয়া যেতে পারে। পরিমাণ মতো গুড়, একটি হাঁসের ডিম, ঠান্ডা জল, সামান্য একটু লবণ এবং সয়াবিন তেল নিয়েছি। অন্য কেক তৈরি করতে যতটা সময় এবং পরিশ্রম লাগে, প্যানকেক তৈরিতে ততটা সময় লাগে না, আর খেতেও খুবই ভালো আর ভীষণ স্বাস্থ্যকরও। এবার অন্য একটি বড় বাটিতে আটা দিয়ে দিলাম, আর আটার আন্দাজ বুঝে হাফ চামচেরও কম লবণ দিয়েছি। এবার একে একে গুড় দিয়ে দিচ্ছি। প্যানকেকে চিনি বা গুড়ের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই বেশি ভালো লাগে, মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, আর বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে। সেই সাথে ডিম দিয়ে দিলাম, আর তেলের অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর বাকি অর্ধেকটা ভাজার জন্য রেখে দিলাম। এবার বারে বারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। বেশি পাতলাও করব না, আবার বেশি ভারীও তৈরি করব না। জল দেওয়ার ফাঁকে ফাঁকে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে বোঝা যাবে জল কতটুকু লাগবে। এভাবে ভালো করে গুলে নিলাম, আর বেশি ঘন করে তৈরি করিনি, একটু পাতলা রেখেই তৈরি করছি, তাহলে ফুলবেও ভালো, আবার খেতেও অনেক বেশি নরম হবে। একটু সময় নিয়ে বারবার নেড়ে চেড়ে ভালো করে গুলে নিতে হবে। গুড় গলতে কিছুটা সময় লাগে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবারও ভালো করে গুলে নেব, তাহলে সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মিশে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। চুলায় হালকা আঁচে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে সামান্য একটু তেল একটু ডলে নিলাম চারদিকে, তাহলে কেক তুলতে বা নাড়াচাড়া করতে সুবিধা হয়। প্রতিবারেই গুলাটা দেওয়ার সময় নেড়ে চেড়ে নির্দিষ্ট মাপে দিয়েছি দুই চামচ করে। এক থেকে দেড় মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে রেখেছি। আর শুরুর দিকের যে কোনো কেক বা পিঠা তৈরি করতে চাইলে একটু ঝামেলা হয়। কড়াইয়ের তাপটা একটু বেশি ছিল বলে একটু কালো হয়ে গেছে এক পাশটা। পাশটা উল্টে দিয়েছি আর সামান্য তেল আবারও এরকম ছড়িয়ে দিচ্ছি, তাহলে ভাজাটা সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। হালকা আঁচেই এভাবে একটু চেপে চেপে দিচ্ছি খুন্তি দিয়ে, তাহলে সব জায়গাটাই ভালো করে ভাজা হবে আর ডিমের কাঁচা গন্ধ যাতে না বের হয় তাই ইচ্ছে করলে একটু কড়া ভেজেও তুলে নিতে পারেন, আবার হালকা ভেজেও তুলে নিতে পারেন।
প্যানকেকের গুলা এরকম পাতলা করে তৈরি করলে প্রত্যেকটা কেকই তুলোর মতো নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই কেকটা। একইভাবে গুলাটা নেড়ে চেড়ে দিয়ে নির্দিষ্ট মাপে দুই চামচ করে এইভাবে কড়াইতে দিয়েছি আর হালকা আঁচে ঢেকে দিয়ে প্রত্যেকটা কেক তৈরি করে নিলাম। খুব অল্প তেল দিয়েই কিন্তু প্যানকেক তৈরি করা হয়ে গেল। আর একটি ডিম দিয়ে আমি মোট ছয়টা কেক তৈরি করেছি। ইচ্ছে করলে ময়দার পরিমাণ বাড়িয়ে দিলে আরও অনেকগুলো তৈরি করা যাবে। অল্প সময়ে সকাল বা বিকালের হালকা নাস্তা হিসেবে এই প্যানকেক তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।